আমার কলেজার টুকরা ভাই আমাকে অনেক আদর করতো, খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই।
আমার ভাই আমাকে অনেক আদর করত। যারা আমার ভাইকে মেরে ফেলেছে, আমাকে ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, আমি বড় হয়ে তাদেরকে শাস্তি দেব। কেঁদে কেঁদে এভাবেই কথাগুলো বলছিল পারভেজের ছোট বোন।
আমি হয়তো বা এখন ছোট, আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য।
আমি হয়তোবা এখন ছোট, আমি শুধু বড় হব আমার ভাইকে যারা মেরে ফেলেছে তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। পারভেজ অকালে পৃথিবী ছেড়ে চলে গেছে হাসি দেওয়ার কারণে। দেশবাসী যেমন পারভেজের জন্য আফসোস করছে, কষ্ট পাচ্ছেন, তেমনি পারভেজের পরিবারের লোকজন, বাবা মা, ভাই বোন শোকে কাতর, শোকে বিহব্বল। তিন ভাই বোনের মধ্যে পারভেজই সবার বড়। ছোট দুই ভাই বোনকে আদরে ভালোবাসায় বড় করেছেন তিনি, তাদেরকে লেখাপড়া শিখাচ্ছেন। ছোট বোনকে অনেক আদর করত পারভেজ। বোনকে স্কুলে দিয়ে আসা, স্কুল থেকে বাসায় নিয়ে আসা, কোচিংয়ে দেয়া, কোচিং থেকে আনা, সবকিছুই পারভেজ করত।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
এত ভালোবাসার সেই ভাইকে হারিয়ে বোন কি ঠিক থাকতে পারে? কলিজা ফেটে আসছে পারভেজের ছোট বোনের। সে বলছে, আমার ভাই আমার কলিজা ছিল, কি দোষ ছিল আমার ভাইয়ের? কেন ওরা আমার ভাইকে মেরে ফেলল? ওদের কেন ফাঁসি হচ্ছে না? আমি এখন খুব ছোট, আমি বড় হয়ে ওদের সবাইকে আমার ভাইকে মেরে ফেলার কঠিন শাস্তি দেব। ছোট এই মেয়ের কথা শুনে গা শিউরে ওঠে সবার। ভাইয়ের প্রতি কি অকৃত্রিম ভালোবাসা তার! ভাইয়ের ভালোবাসা কিভাবে ভুলে থাকবে এই ছোট্ট মেয়েটা? পারভেজের ভাই বোন এখন সবসময় তার জন্য কান্নাকাটি করে। পারভেজের এলাকাবাসীও বলছে, পারভেজ অমায়িক একটা ছেলে ছিল। সে সবসময় সবার সাথে ভালো ব্যবহার করত, কখনো কারোর সাথে ঝগড়া বিবাদ করতে দেখিনি তাকে। সবসময় তার মুখে হাসি লেগে থাকত। আর এই হাসি কাল হয়ে দাঁড়ালো, তার জীবন কেড়ে নিল। এমন একটা ছেলেকে দুইটা মেয়ে কিভাবে তাদের বয়ফ্রেন্ডকে ফোন করে আনিয়ে মেরে ফেলতে পারে? আজ 10 দিন ধরে পারভেজের ঘরে শোকের মাতম। পারভেজের মা পুত্রশোকে পাগল হয়ে গেছেন। পারভেজের বাবা অসুস্থ। দুই ভাই বোন ভাইয়ের জন্য সারাক্ষণ কাঁদছে। এই দুই মেয়ের কি শাস্তি চান আপনারা? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।